joka iim এর ঘটনা নিয়ে শুরু হয়েছে রহস্য। খোদ নির্যাতিতায় তিনি তদন্তে সাহায্য করছে না, এমনটাই অভিযোগ। পুলিশকে নিজের ফোনের পাসওয়ার্ড দেননি তরুণী। ঘটনার সময় ব্যবহৃত পোশাকও পুলিশকে দিতে নারাজ। মেডিকেল পরীক্ষাতেও রাজি নন তরুণী, এমনটাই সূত্রের খবর। মেয়েকে ধর্ষণ করা হয়নি দাবি বাবার। মেয়েকে দিয়ে অভিযোগ লিখিয়ে নেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করেছেন নির্যাতিতার বাবা। joka iim এর ধর্ষণের নিয়ে শুরু হয়েছে রহস্য এবং এই ঘটনার তদন্তে সাহায্য করছে না খোদ নির্যাতিতা। এই বিষয়ে আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, তদন্তে সাহায্য করছে না খোদ নির্যাতিতাই।
একেবারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে নির্যাতিতা নিজেই কিন্তু তদন্তে সাহায্য করছেন না। প্রথমে যখন পুলিশকে তিনি অভিযোগ জানান, তিনি অভিযোগপত্রের মধ্যে পরিষ্কার লিখেছেন যে তাকে সেখানে ওই অভিযুক্ত ছাত্র নিয়ে গেছে এবং তাকে তার রেজিস্টার খাতায় নাম লেখা হয়নি, তাকে হস্টেলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে পানীয় খাওয়ানো হয়েছিল, তাতে তিনি আচ্ছন্ন কিছুটা আচ্ছন্ন হয়ে যান এবং তারপরে তার তাকে লাঞ্চে পিৎজা খাওয়ানো হয় এবং তারপর তার উনি সম্পূর্ণভাবে জ্ঞান হারিয়ে ফেলেন এবং তার উপরে শারীরিক নির্যাতন করা হয়, এমনটা কিন্তু অভিযোগপত্রে তিনি লিখেছেন।
হুম
তারপরে যখন তদন্তে নামে পুলিশ এবং তার সাংবাদিকরা নির্যাতিতার বাবাকে প্রশ্ন করলে পরে নির্যাতিতার বাবা কিন্তু সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন এবং তিনি জানিয়েছেন তার মেয়ের সঙ্গে এমন কোনো কিছু হয়নি, এমন কোনো শারীরিক নির্যাতন হয়নি।
হুম
তার মেয়েই তাকে জানিয়েছেন সে কথা। তার মেয়ে অটো থেকে পড়ে গেছিলেন এবং তাতে আঘাতপ্রাপ্ত হন এবং এসএসকেএমে তাকে ভর্তি করা হয়, তার চিকিৎসা হয়, তিনি ভালো আছেন এখন, এমনটাই তার বাবার পক্ষ থেকে জানানো হয়।
হুম
অর্থাৎ নির্যাতিতা অভিযোগপত্রে যেটা লিখেছিলেন, পুলিশকে যেটা জানিয়েছিলেন, সেখান থেকে কিন্তু তার বাবার যদি আমরা বক্তব্য শুনি সম্পূর্ণ কিন্তু বিপরীত। এবং বাবা এমনটা অভিযোগ করছেন যে নির্যাতিতা নির্যাতিতাকে দিয়ে জোর করে সেটা লিখিয়ে দেওয়া হয়েছে, এমনও অভিযোগ তার বাবার পক্ষ থেকে তোলা হয়েছে। পুলিশ কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যেতে চায় এবং এই যে ঘটনা ঘটেছে তার সেই ঘটনার সঙ্গে যারা অভিযুক্ত, যারা জড়িত, তাদেরকে তাদেরকে খুঁজে বের করতে চায় এবং অভিযুক্ত একজনকে গ্রেপ্তারও করা হয়েছে ইতিমধ্যেই।
হুম
তদন্ত এগিয়ে নিয়ে যেতে চেয়ে নির্যাতিতার সাহায্য চেয়েছে পুলিশ এবং তবে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে নির্যাতিতা কোনো রকম সাহায্য করতে চাইছেন না, এমনকি সেদিন তিনি যে পোশাক পরেছিলেন সেই পোশাক পর্যন্ত তিনি দিতে চান না, তিনি মেডিকেল টেস্ট পর্যন্ত করাতে চান না, এমনটাই সূত্র মারফত জানতে পারা যাচ্ছে।
হুম হুম
অর্থাৎ সেদিনের ঘটনাকে সম্পূর্ণভাবে এবার এড়িয়ে যেতে চাইছেন নাকি নির্যাতিতা, সেই প্রশ্নই কিন্তু এবার সামনে আসছে।
একদম।
ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে কর্তৃপক্ষের কাছে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে। আইআইএম এ যতগুলো সিসিটিভি আছে সমস্ত সিসিটিভির ফুটেজ কিন্তু চাওয়া হয়েছে কর্তৃপক্ষের কাছে। পুলিশ তদন্তকে আরো এগিয়ে নিয়ে যেতে যাওয়ার জন্য এবং সেই দিন ঠিক নির্যাতিতা যে ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করেছিলেন, কোথায় কোথায় গেছেন এবং সেখানকার গতি প্রকৃতি কেমন, সেখানকার তিনি যখন প্রবেশ করলেন সেখানে অন্যান্যদের গতি প্রকৃতি কেমন ছিল, তাকে কেউ লক্ষ্য করেছিল কিনা, সমস্ত কিছুই কিন্তু সিসিটিভি ফুটেজের মাধ্যমে পুলিশ তদন্ত সাপেক্ষ দেখতে চায় এবং তদন্তকে এগিয়ে নিয়ে যেতে চায়।
হুম
কিন্তু স্বয়ং যিনি নির্যাতিতা, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে নির্যাতিতা নিজেই কিন্তু আর এগোতে চান না হয়তো, এবং তিনি আর কোনো রকমভাবেই কিন্তু সাহায্য করছেন না পুলিশকে, এমনটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে।
হুম হুম
তিনি নিজের মেডিকেল টেস্টও করাতে চাইছেন না, নিজের সেদিনের পোশাক যেটা পরেছিলেন সেটাও দিতে চাইছেন না। তাহলে প্রশ্ন উঠছে, তিনি কি তাহলে আর তদন্ত এগোতে চান না, না তদন্ত এগোতে গেলে পরে অন্য কিছু বেরিয়ে পড়বে?
হুম
এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। যদিও পুলিশ কিন্তু তদন্ত সাপেক্ষ অনেক এগিয়ে যাচ্ছে এবং একের পর এক ধাপ ক্রস করে তদন্তকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করছে।
একদমই তাই না, যে একাধিক প্রশ্ন উঠছে। নির্যাতিতার যে বাবা তিনি বলছেন যে মেয়েকে দিয়ে অভিযোগ লেখানো হয়েছে, সত্যি কি তাই?
দেখো, সেটা সত্য মিথ্যা তো এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি।
হুম
তার কারণ হচ্ছে তার বাবা একটা অভিযোগ করেছেন, সেই অভিযোগের সাপেক্ষে পুলিশ তদন্ত করবে অবশ্যই।
হুম হুম
তার বাবা কে যখন প্রশ্ন করা হয় যে তার মেয়ের সঙ্গে এরকম ধরনের ঘটনা ঘটেছে, তিনি কিন্তু সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন এবং তিনি জানিয়েছেন তার মেয়ে অটো থেকে পড়ে যায়, তার মেয়েই তাকে সে কথা জানিয়েছে এবং তার সঙ্গে কোনো রকম শারীরিক নির্যাতন হয়নি, মেয়েই তাকে সে কথা জানিয়েছে।
একদম। হুম
পাশাপাশি তিনি বলেছেন তার মেয়ে এসএসকেএমে ভর্তি ছিল এবং সে সুস্থ আছে, বাড়ি ফিরে এসেছে।
হুম
অর্থাৎ এই যে অভিযোগগুলো উঠছে, শারীরিক নির্যাতনের অভিযোগ বা ধর্ষণের অভিযোগ যে উঠছে, এগুলো সেই অভিযোগ কিন্তু কোনো কিছুই কিন্তু তার বাবা কিন্তু উল্লেখ করছেন না।
হুম
অর্থাৎ তার বাবা কিন্তু সাধারণ কথা এবং তার মেয়ে পড়ে গিয়ে তার মেয়ে আঘাতপ্রাপ্ত হয়েছে এমনটাই জানাচ্ছেন। প্রথমে কি তাহলে নির্যাতিতা তার বাবার কাছে কিছু লুকোতে চেয়েছিলেন, এই প্রশ্নগুলো উঠছিল।
হুম হুম
কিন্তু তারপরে ধাপে ধাপে যখন তদন্ত এগিয়ে যাচ্ছে তখন কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে নির্যাতিতা নিজেই কিন্তু আর কোনো রকম সহায়তা করছেন না এবং তিনি নিজে তদন্তকে এগিয়ে নিয়ে যেতেও কোনো রকম সাহায্য করছেন না, তিনি মেডিকেল টেস্ট করবেন না এমনটা জানা যাচ্ছে, তিনি তার সেদিন যে পোশাক পরেছিলেন সেই পোশাক তিনি দেবেন না এমনটা জানা যাচ্ছে।
হুম হুম
অর্থাৎ নির্যাতিতা নিজেই এবার কিন্তু ঘুরে যাচ্ছেন তার অভিযোগ, যে অভিযোগনামায় যে কথা লিখেছেন সেখান থেকে।
হুম
তার কেন করছেন এটা কিন্তু এখনো প্রমাণিত হয়নি বা তদন্ত করে দেখছে পুলিশ।
হুম
অবশ্যই ইতিমধ্যেই কিন্তু পুলিশ কর্তৃপক্ষের কাছে সিসিটিভি ফুটেজ চেয়েছে। ক্যাম্পাসের মধ্যে প্রায় আশিটি সিসিটিভি আছে এবং সেই সিসিটিভি ফুটেজ কিন্তু চেয়েছে পুলিশ। প্রত্যেকটি সিসিটিভি ফুটেজ পুলিশ তদন্ত করে দেখবে সেদিন নির্যাতিতা ভেতরে প্রবেশ করার পরে, ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করার পরে তিনি আর কোথাও গেছিলেন কিনা, তিনি হস্টেলের মধ্যে গেলেন কিনা, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু খতিয়ে দেখার জন্যই কিন্তু সিসিটিভি ফুটেজ চাওয়া হয়েছে।
হুম হুম একদম। পুলিশি তদন্তে ঠিক কি কি উঠে আসে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ তোমায়।
তদন্তে সাহায্য করছে না খোদ নির্যাতিতা। পুলিশকে নিজের ফোনের পাসওয়ার্ড দিতে নারাজ। ঘটনার সময় ব্যবহৃত পোশাকও পুলিশকে দিতে নারাজ নির্যাতিতা। মেডিকেল পরীক্ষাতেও রাজি নন তরুণী, এমনটাই সূত্রের খবর।